নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুধবার জানেন, আর এখন ওই সকাল ৭টা মতো বাজে। চলুন এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটি স্টার্ট করছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। সকালবেলাকার বাসি কাজকর্মগুলো করে নিয়েছি, তারপরে ছাদে গিয়ে কতগুলো জামা কাপড়ও কাচা দেওয়া হয়ে গেছে। আর তারপর এই যে চলে এসেছি রান্নাঘরে। ওই সকালবেলা জলখাবারের জন্য কিছু বানিয়ে নেব, তারপরে রান্নাটাও চাপিয়ে দেব। আজকে রিমি স্কুলে যাবে, ওর আজকে পরীক্ষা আছে, তো সেই জন্য এই তাড়াহুড়ো করছি, সবটা একসঙ্গে করতে হবে তো। তো এই যে একটু আটা মাখিয়ে নিয়েছি, আর একটু অল্প করে রুটি করে নিচ্ছি কয়েকটা, জানেন বেশ ভালো গরম পড়ে গেছে তো, তাই সকালবেলা রুটি করে রাখলে না সন্ধেবেলা রুটি নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্যই এই অল্প অল্প করে করছি, একবেলায় যাতে হয়ে যায়। ঠান্ডা থাকলে এই খাবার দাবারের কোনো অসুবিধা হয় না বলুন, সকালবেলা রান্না করে সন্ধেবেলা সেই খাবার দিব্যি খাওয়া যায়। কিন্তু এই যে এখন এত গরমে না একবেলার খাবার ওবেলা আর থাকছে না, নষ্ট হয়ে যাচ্ছে। আর তরকারিপত্র তাও তো ফ্রিজে রেখে খাওয়া যায়, কিন্তু রুটি আর কী করে ফ্রিজে রাখবো? তো সেই জন্যই একদম কম কম করে করছি, যাতে ওই একবার করে খেলে মোটামুটি হয়ে যায়। তো রুটিগুলোকে করে নিয়েছি, তারপর এই যে একটু আলু ভেজে নিচ্ছি। ওই পেঁয়াজ দিয়েই আলুটা ভাজবো। তো এই যে আলুটা একটু দিয়ে দিলাম, একটু সেদ্ধ হয়ে গেলে আলুটা তারপরে পেঁয়াজটা দেবো। আর অন্যদিকে না একটু চাটাও চাপিয়ে দিলাম। একটা একটা করে করলে না অনেকটাই দেরি হয়ে যাবে, আবার এরপর দুপুরে রান্নাটাও আছে, তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি করে একসঙ্গে করে নিচ্ছি। তো চলুন আলু ভাজাটা হয়ে গেছে, চাও ওইদিকে হয়ে গেছে, খাবারটা দিয়ে দিই। আর আমিও এখন একটু চা খেয়ে নেব, তবে এখন আর টিফিন খাবো না, পরে খাবো। একটু চা দিয়ে বিস্কিটটাই খেয়ে নেব। তো এদিকে চা বিস্কিট খেয়ে এসে তারপরে এই যে এইদিকে রান্নাটাও চাপিয়ে দিলাম। তো একটু পালং শাক ছিল, পালং শাকটা করবো আলু বেগুন দিয়ে। তো ওই পাঁচ ফোড়ন দিয়ে আর আলু বেগুনটা ভাজতে বসিয়েছি। ততক্ষণে এইদিকে ভাতটাও চাপিয়ে দিলাম। এই যে ওই যে যা মশলা দেওয়ার সবজির মধ্যে সবটাই দেওয়া হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। এবার এই চাপা দিয়ে দিলাম, এবার ধীরে সুস্থে হতে থাকবে। আর এদিকে না ভাতটা একবার ফুটে গেছে, তো হাঁড়িটা নামিয়ে রেখেছি জানেন। আর ওইভাবে না একটু ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, প্রেশারেই সেদ্ধ বসালাম জানেন। ওই দুটো মতো সিটি পড়বে, তাতেই ডালটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি হয়েও যায়।
আর এই যে এইদিকে শাকটাও হয়ে গেছে, একটা বাটিতে করে নিয়ে নিই। আর আজকে সকাল সকাল রান্না করছি তো, তাই জন্য আর দুবেলা রান্নাটা করছি না, ওই একবেলার মতোই রান্না করছি। সেই জন্যই একদম না ওই শাক সবজি যা করছি একদম একটু একটু করেই করছি। তো এইদিকে শাকটা হয়ে যাওয়ার পরে দেখলেনই তো ভাতটা হয়ে গেছে, ভাতটাও ফ্যান ঝরতে দিয়েছি। আর এই যে ডালটাও বসিয়ে দিলাম, একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, রসুন ফোড়ন দিলাম আর কাঁচা লঙ্কা। তারপরে ওই সেদ্ধ করা ডালটা দিয়ে একটু ফুটতে একটু হলুদ আর নুন দিয়ে দিলাম। এই যে ডালটাও হয়ে গেছে। এই মুসুরির ডালে না একটু বেশি বেশি করে রসুন ফোড়ন দিয়ে ডাল করলে না ডালটা খেতে বেশ ভালো হয় জানেন। আর এই যে ফ্রিজে একটু কুঁতরি ছিল তো অনেকগুলোই নষ্ট হয়ে গেছে, তো বাচ্চা দিয়ে আর এই যে এইটুকুনি বেরিয়েছে ভালো, তো এইটা ভাবলাম ভেজে নিই, এরপর থাকলে নষ্ট হয়ে যাবে আর কিছুই পাবো না, তার থেকে আজকে ভেজে নিই। তো ওইদিকে ওই যে কুঁতরিটাকে কেটে নিয়ে আর ভাজতে বসিয়েছি। আর ততক্ষণ এই যে অল্প দু একটা যা বাসনপত্র জমেছিল এগুলোকে মেজে বেসিনটা ফাঁকা করে নিলাম। আর এর মধ্যেই না কুঁতরিটাও বেশ ভাজা হয়ে গেছে। আর কুঁতরি ভাজতে তো একটু সময় লাগে, বেশ খানিকটা সময় লাগলো। যাই হোক চলুন ভাজা হয়ে গেছে, এবার রিমিকে খেতে দিয়ে দেবো। দেখা হচ্ছে অনেকক্ষণ পরে, ওকে রিমি খেয়ে দিয়ে নিয়ে তারপরে এই যে স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছে। আজকে আর পেছন পেছন নিচে গেলাম না, প্রত্যেক দিনই নিচে যাই, তো আজকে বলছিল চলো একটু, আমি বললাম না তুই যা চলে যা, অনেকগুলো কাজ আছে, আবার ওকে আনতেও যেতে হবে ঘন্টাখানেক পরে, তো কাজগুলোকে তাড়াতাড়ি করেও নিতে হবে, তো ওই জন্য বললাম তুই যা। চলুন ওরা চলে গেছে, এবার টুকিটাকি যা কাজ আছে তাড়াতাড়ি করে করে নিতে হবে। আর এই যে এই জানালার এখানে যে গাছগুলো বসানো আছে না, গাছগুলোর পাতাগুলো ঠিকই আছে কিন্তু কালারটা না সবুজ নেই, কেমন একটা হয়ে গেছে, শুকিয়ে যে গেছে তা কিন্তু নয়, বোধহয় এখানে প্রচণ্ড রোদ্দুর আসে তো সেই জন্যই হয়তো পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে। দেখি আজকে একটু পারলে গাছগুলোকে ভালো করে ধুয়ে দেব। এখন বাজে ওই 10টা, আর আমাকে 12টা নাগাদ বেরোতে হবে রিমিকে আনার জন্যে। তো এই টাইমের মধ্যেই আর কি তাড়াতাড়ি করে ঘরের যা টুকিটাকি কাজকর্মগুলো বাকি আছে ওগুলোকে করে নিচ্ছি। তো আজকে না বেড কাভারটা চেঞ্জ করব, তাই জন্য ভাবলাম ফ্যানটাও তাহলে একটু পরিষ্কার করে নিই। বেশ অনেক দিন হয়েছে ফ্যানগুলো পরিষ্কার করা হয়নি। আর ঘরের এই ফ্যান বলুন লাইট বলুন এগুলো তো ওই ধরা ছোঁয়ার বাইরে থাকে, তো এগুলোকে সবসময় পরিষ্কার করা হয় না বলে বেশ ধুলো জমে যায় যখন করে পরিষ্কার করি। তো আজকের এই বেড কাভারটা চেঞ্জ করব, তাই ভাবলাম একেবারে তাহলে ফ্যানটাও পরিষ্কার করে নিই। তো ফ্যান ট্যান পরিষ্কার করে নিয়ে আর এই যে টুকটাক এই হাতের কাজটা ঝাড়া মোছা করে নিলাম। তারপর চলুন বেড কাভারটাও তুলে দিই। এই যে একটা কাঁচা, আর 2-4 দিন একভাবে একটা বেড কাভার পাতিয়ে রাখার পর যখন আবার চেঞ্জ করা হয় ঘরটা যেন একদম নতুন নতুন লাগে বলুন। যে কোনো জিনিস দেখবেন কিছুদিন পর পর দেখলে তখন যেন সেই জিনিসটাকে নতুন নতুন বলে মনে হয়। তো এই যে এদিকে বেড কাভারটা চেঞ্জ করা হয়ে গেছে। তারপর এই যে ড্রেসিং টেবিলগুলোও একটু হালকা হাতে ওই ঝেড়ে মুছে নেব।
আর এই ঝাড়া মোছা করাটা না আমার প্রত্যেক দিন কাজের মধ্যেই যেন পড়ে গেছে, তো এইগুলো যদি না করি মনে হয় যেন আজকে কিছু একটা করলাম না। তবে কি বলুন তো, প্রত্যেক দিন এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে একটু সময়ের ব্যাপার থাকে ঠিকই, কিন্তু যখন চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে তখন কিন্তু আর এই কষ্টের কথা মনেই থাকে না। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন বড় ঘরটা ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপর এই যে চলে এসেছি ছোটো ঘরে। সকালবেলা একটু ঝেড়ে ঝুড়ে নিয়েছিলাম, তবে এই ঘরের বেড কভারটা তো কালকে চেঞ্জ করেছি, এটা এখন আর চেঞ্জ করার দরকার নেই, ওই একটু ঝেড়ে মুছে নেব তাহলেই হবে। চলুন দুটো ঘর মোটামুটি ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আর ঘরটা তো সকালবেলায় মুছে নিয়েছিলাম, আর মোছার দরকার নেই। এবার যাব রান্নাঘরে। ওই রান্নাঘরে টুকিটাকি বাসনপত্র যা ছিল মেজে নিয়েছি। তবে এই যে রান্নাবান্না করেছি তো, আর এই নিচের ডোরগুলো না বেশ তেল চিপচিপে হয়ে গেছে, অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, এই একটু কলিন দিয়েই মুছে নিচ্ছি। আর মাঝে মধ্যে না এই ক্যাবিনেটগুলো সাবান জল বা শ্যাম্পু জল করে পরিষ্কার করি, তবে সেটা মাসে ওই একবার, আর 3-4 দিন অন্তর অন্তর এইভাবে কলিন দিয়ে মুছে নিই। তাতে না দেখি রান্নাঘরটা চারিদিকটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। কিন্তু ওই যে সবসময় তো এইভাবে পরিষ্কার করলে হয় না, যখন ওই ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন পড়ে তখনই শ্যাম্পু জল কিংবা সাবান জল দিয়ে পরিষ্কার করি, তবে সেটা খুবই কম, প্রায় সময় এই কলিন দিয়েই পরিষ্কার করে নিই। চলুন রান্নাঘরটাও প্রায় পরিষ্কার হয়ে গেছে, আর এইটুকুনি করলেই হয়ে যাবে। আর মাজা ধোয়া তো আগেই করে নিয়েছি, এখন আর মাজা ধোয়ার মতো কিছু নেই। আর এই যে রান্নাঘরটাও একদম পুরো চারিদিকটা ঝকঝকে করে নিয়েছি, এখন 4-5 দিন আর রান্নাঘরে হাত দিতে হবে না। আর এই যে স্নান টান করে চলে এসেছি জানেন, একেবারে রেডিও হয়ে নিয়েছি। বললামই তো যে রিমিকে আনতে যেতে হবে, তো সেই জন্যই একেবারে রেডি হয়ে নিয়েছি।
তবে যেতে একটু।
দেরি আছে, এখন বেশ কিছুটা টাইম হাতে আছে, 15-20 মিনিট মতন, 15-20 মিনিট পরেই বেরোবো। আর ততক্ষণে এই যে জামাগুলো শুকিয়ে গেছে, ছাদে থেকে নিয়ে এসেছি, ভাবলাম জামাগুলো তাহলে একেবারে ভাঁজ করে রেখে দিই।
চলুন বন্ধুরা, ভিডিওটি।
তাহলে আজ এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।
যদি
ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।